নমস্কার। আপনার বাড়ির ছাদে বিশেষ করে কয়েকটি জিনিস কখনোই রাখবেন না। কোনো মতেই আপনার বাড়ির ছাদে এই জিনিসগুলো রাখলে আপনার জীবনের হঠাৎ করে বাধা বিঘ্ন, অর্থনৈতিক কষ্ট এবং বাড়ির মেম্বার্সদের দীর্ঘদিন ধরে রোগেতে ভোগার জন্য এই ছাদের যে জায়গাগুলোতে আপনারা অনেক সময় এই জিনিসগুলো রেখে থাকেন। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের মধ্যে যাদের হঠাৎ করে অর্থনৈতিকভাবে ধার দেনা এবং বিভিন্ন রকমভাবে সর্বক্ষেত্রে কষ্ট, অনেক সময় আপনাদের বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের চাকরি হচ্ছে না, এই সমস্ত আপনারা একটু খুঁটিয়ে দেখুন। তার মধ্যে বাড়ির ছাদেতে রাখা কয়েকটি আবর্জনা মানুষের জীবনের গ্রহগুলো, অর্থাৎ যে গ্রহগুলো এই অর্থনৈতিক ব্যাপারে বা যে কোনো বিপদ বা যে কোনো বাধার জন্য যে গ্রহগুলো রয়েছে, সেই গ্রহগুলোকে আপনারা অশুভ জায়গায় পরিণত করেন। তো জেনে নিন আপনারা বাড়ির ছাদে কোন কোন জিনিস রাখলে আপনাদের এই ধরনের কোনো বাধা আসছে। আপনারা বাড়ির ছাদে কখনোই পুরনো বইপত্র, পেপারস কখনো এক জায়গায় জড়ো করে রাখবেন না। বাড়ির ছাদেতে কখনোই ঝাড়ু, পুরনো ঝাড়ু এই সমস্ত জিনিস রাখবেন না। কখনোই আপনারা ভাঙা লোহা, আবর্জনা, বিভিন্ন রকম ভাঙা কাঁচের জিনিস, এই জিনিসগুলো রাখলে আপনাদের বাড়িতে রাহু এতটাই ডিস্টার্ব করবে যে আপনাদের সব কিছুতেই বাধা চলে আসবে। বাড়ির ছাদে কখনো পুরনো ঝেঁটা রাখবেন না। বাড়ির ছাদে কখনো পুরনো ঝেঁটা রাখবেন না। এই জিনিসগুলো আপনারা একটু লক্ষ্য রাখুন এবং যদি আপনাদের বাড়িতে এই জিনিসগুলো থাকে অবশ্যই সেইগুলোকে সরিয়ে ফেলুন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার তান্ত্রিক অঞ্জনা শাস্ত্রী। আপনাদের যে কথাগুলো আমি জানালাম সেগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন এবং এটা আগেকার দিনে মানুষরা এবং সমস্ত পুঁথি, যে পুঁথিগুলো থেকে আমরা তান্ত্রিক পুজো পাঠ এবং বিভিন্ন রকমের বাধা বিঘ্নের গ্রহরা রয়েছে, সেই সমস্ত জিনিসকে আমরা গবেষণার মাধ্যমে এইগুলো আমরা দেখেছি এবং যারা এই সমস্ত ছাদের মধ্যে ময়লা আবর্জনা রাখছে তারা অবশ্যই আপনারা একটু সতর্ক হবেন। নমস্কার।